বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Nobin School-এ সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু H S C I C T chapter three part nineteen. ইতিপূর্বে আমরা আঠারোটি পর্ব দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি কিন্তু ন্যান্ড গেট। ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট প্রমাণ করো বা ব্যাখ্যা করো। এটা কিন্তু সৃজনশীল খ অথবা গতে বেশ কয়েকবার কিন্তু বোর্ড কোশ্চেনটা আসছে। আর একটা হচ্ছে ও নর গেট, ন্যান্ড গেট অথবা নর গেট। নর গেটের ভিডিওটি আমরা পরবর্তীতে আপলোড করব পার্ট টোয়েন্টিতে। এখন দেখো যে আমরা আঠারো নম্বর পর্বে গেট সম্পর্কে যত খুঁটিনাটি আছে, কোনটা কীরকম চিত্র অঙ্কন করতে হবে সমস্ত তোমরা অবশ্যই ওই ভিডিওটি দেখে আসলে উনিশ নম্বরটি আরও একটু ভালো বুঝবে। দেখো প্রথমে আমরা কি করব যে প্রথমে কিন্তু দেখো যে ন্যান্ড গেট দ্বারা তিনটি গেট বাস্তবায়ন করতে হবে। তিনটি গেট কি কি সেটা কিন্তু তোমার ন্যান্ড গেট বলতে আসলে এখানে কি কি বোঝায়। ন্যান্ড গেট কিন্তু বলতে দেখো যে মূলত ন্যান্ড গেটে আসলে থাকে কি not gate আর হচ্ছে কি এন্ড গেট। আচ্ছা not gate R and gate এই দুইটা কিন্তু একত্রে দিয়ে দিয়ে আমরা তিনটা গেট প্রমাণ করবো। আচ্ছা তিনটা গেট কি কি রয়েছে? তিনটা গেটের মধ্যে কিন্তু রয়েছে তোমার এক নম্বরে এন্ড গেট, অর গেট, তারপর রয়েছে not gate. এই তিনটা গেটই কিন্তু প্রমাণ করতে হবে। আচ্ছা নট গেটটা দেখতে কীরকম, আমরা কিন্তু ওই পর্বটি যারা দেখে দেখেছো তাদের কিন্তু কিন্তু খুবই ইজি। এটা হচ্ছে আমার not gate, এই চিহ্নটা, আর সমস্ত কিছু বিলুপ্ত হয়ে শুধুমাত্র কিন্তু বৃত্তটা থাকবে। আর এন্ড গেট দেখতে কিন্তু দেখো ইংরেজি ডি এর মতো, অর্থাৎ এর উপর দিলে দুইটা একত্রে। এই গেটের সাহায্যে আমরা তিনটা গেটই প্রমাণ করব। সেটা কি gate? Not gate, or gate এবং ন্যান্ড গেট। তো সর্বপ্রথম আমরা কি করব, নট গেটের সাহায্যে এন্ড গেটটা আমরা একটু দেখাই। তো সর্বপ্রথম দেখো ন্যান্ড গেট দ্বারা not gate, অর্থাৎ তিনটির একটি গেট আমরা বাস্তবায়ন করব। আসলে দেখো প্রথমে কি করব, আমরা একটা এ সংযোগ নিব। আচ্ছা এ সংযোগ নেওয়ার পরে এইখান থেকে কিন্তু আরেকটা সংযোগ নিয়ে দেখো যে প্রথমে কি করব, একটা ইংরেজি ডি অঙ্কন করব। এই হলো আমার এন। আচ্ছা এর সাথে কি বসে দিলাম, একটা ন্যান্ড গেট বসে দিলাম। তাহলে কিন্তু দেখো এটাও কিন্তু এ আর এটাও কিন্তু এ, তাহলে কিন্তু আমরা বলতে পারি এ ইন্টু এ, তার উপর কি নট দিয়ে দিতে হবে। দেখো ইতিপূর্বে কিন্তু আমরা সূত্র শিখেছি যে কি সূত্রটা শিখেছো, দেখো এ not a সমান সমান কিন্তু এ, আর এটা কিন্তু দেখো বুলিয়ান অ্যালজেব্রা, এটাও কিন্তু এ পর্বটা কিন্তু দেওয়া আছে। পর্বগুলো তোমরা একটু দেখে আসতো, ধারাবাহিকভাবে দেখে আসলে অবশ্যই প্রতিটি ক্লাস কিন্তু ভালোভাবে বুঝবে। তাহলে এ নট সমান সমান কি হয়, তাহলে কিন্তু এখানে দেখো যে একটা এ নটই থাকে, যে এ যেহেতু এ ইন্টু এ সমান সমান এ হয়, তাহলে এ ইন্টু এ সমান সমান এ, তার সাথে কিন্তু নট হবে। অর্থাৎ দেখো আমরা কিন্তু অলরেডি প্রমাণ করে ফেলেছি যে এ দ্বারা কি করলাম, এ দ্বারা এই যে নট গেটটি প্রমাণ করে দিলাম, তাহলে দেখো এটা কিন্তু এ নট. অর্থাৎ এইভাবে তিনটি গেটই প্রমাণ করতে হবে, not gate, এরপরে আমরা অর গেট এবং অ্যান্ড গেট প্রমাণ করব। তাহলে নট গেটের সাহায্যে দেখো এই যে ন্যান্ড গেট, অর্থাৎ নট এবং অ্যান্ড, ন্যান্ড গেটের সাহায্যে আমরা নট গেটটি প্রমাণ করলাম। দেখো এখন আমরা কি করব, ন্যান্ড গেটের সাহায্যে অর গেটটি দেখাবো। অর গেট মানে কিন্তু এ প্লাস বি যোগ, যোগ আকারে থাকবে। তাহলে প্রথমে কিন্তু আমরা একটা এ সংযোগ নিব। আচ্ছা এ সংযোগ নিয়ে ঠিক এইভাবে প্রথমে দেখো এই হলো আমার ন্যান্ড গেট, অর্থাৎ এটা কিন্তু এ নট পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে দেখো আবার বি সংযোগ নিব। আচ্ছা, বি সংযোগ নেওয়ার পরে এখান থেকে কিন্তু আমরা এটা বি not বানাবো, অর্থাৎ প্রত্যেকবারই কাজ কি নট এবং এন, অর্থাৎ ন্যান্ড গেট থাকবে প্রত্যেকবারই। আচ্ছা, তাহলে দেখো একত্র, আর এটা এখন আমরা কি করব, একত্রে করে দিব। দেখো এটা আমরা একত্রে করে দিব। তুমি এই যে এই গেটের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তোমরা এখানে অবশ্যই অবশ্যই একটু টান দিতে পারো অথবা এখান থেকে ডি আঁকায় দিতে পারো। আচ্ছা, তাহলে কিন্তু দেখো এটা হলো আমার এ নট আর এটা হলো বি not. এখন দেখো এ not into, দেখো এটা কিন্তু আমার এ নট. আচ্ছা, এই যে ইন্টু, তাহলে ইন্টু কিন্তু এটা কিন্তু বি not, তারপরে আবার কি হোলস not. আচ্ছা, এই পর্যন্ত আমরা আসলাম। এখন দেখো আমরা কি করব, এখানে কিন্তু দেখো আমরা একটা সূত্র শিখেছি যে যদি ঠিক এইরকম থাকে, দেখো যে এ এ বি not, আচ্ছা হোলস not, যদি সরাসরি চিহ্ন বরাবর যদি একটা মাত্র নট থাকে তাহলে চিহ্নটা এখানে গুণন আছে প্লাস হবে, প্লাস থাকলে গুণন হয়। এবং দেখো আরেকটা সূত্র, ডাবল not থাকলে কিন্তু সেটা উঠে যায়। আচ্ছা, এক্ষেত্রে আমরা তাহলে কি করব, দেখো এ ডবল not লিখে নিলাম, এই যে প্রথমে এই নট আর এই নটটাকে ভেঙে দিলাম। আচ্ছা, এই গুণন চিহ্ন বরাবর কিন্তু এখানে কি আছে, একটা মাত্র নট রয়েছে, তাহলে গুণন চিহ্নটা প্লাস হয়ে যাবে এবং ডাবল not. এখন দেখো তাহলে আমরা কিন্তু শিখেছি এই ডাবল not থাকলে কি হয়, ডাবল নটগুলো কিন্তু উঠে যায়, তাহলে কিন্তু এ প্লাস বি হয়ে যাবে। তাহলে কিন্তু দেখো এ যোগের মাধ্যমে কি হয়, তাহলে কিন্তু এটা অর গেট প্রমাণ হয়ে গেল। এখন দেখো যে এ সংযোগ এবং বি সংযোগ, তাহলে এটা দ্বারা কি দেখাবো, অর গেট দেখতে কিন্তু ইংরেজি ধনুকের মতো, তাইলে কিন্তু হয়ে গেল যে এ প্লাস বি। অর্থাৎ আমরা প্রমাণ করলাম যে ন্যান্ড গেটের সাহায্যে অর গেটটি কিন্তু প্রমাণ করে দিলাম। ঠিক এইভাবে কিন্তু তোমরা লিখে দিয়ে আসবে। অবশ্যই তোমরা যদি সৃজনশীল খতে থাকে তাহলে অবশ্যই কত মার্ক পাবে, দুই, আর যদি গ অথবা গতে থাকে তিন অথবা চার মার্কের প্রশ্ন আসবে। এখন দেখো আমরা কি করব, ন্যান্ড গেটের সাহায্যে এইবার অ্যান্ড গেট প্রমাণ করে দেখাবো। দেখো তাহলে এবার আমরা কি করব, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করব। আচ্ছা, তাহলে প্রথমে কিন্তু অবশ্যই একটা এ সংযোগ নিব এবং একটা বি সংযোগ। আচ্ছা, দুইটাকে কি করব, অবশ্যই ইংরেজি ডি এর মতো করে অঙ্কন করব, নট দিয়ে দিলাম। তাহলে কিন্তু এটা কি পেয়ে গেলাম, দেখো এটা কিন্তু এ বি not পেয়ে গেলাম। আচ্ছা, এই নটটা যদি উঠাই দিতে পারি তাই কিন্তু আমার অ্যান্ড গেট পেয়ে যাই। তাহলে এখন কি করবো আমরা, দেখো আবারও একটা এর সাথে ডাবল একটা ন্যান ন্যান্ড গেট নিয়ে নেব। তাহলে দেখো যদি নিয়ে নেই তাহলে কিন্তু দেখো এটাও এ বি not আর এটাও কিন্তু আবার এ বি not. তাহলে একটু দেখো তোমরা যে প্রথমে দেখো আমরা কি নিলাম, যে এটাও কিন্তু এ বি, এই যে তার জন্য গুণন, আবার দেখো ইন্টু, আবার কি এটার জন্য কিন্তু ইন্টু, তাহলে আবার কি নিলাম এ বি। আচ্ছা, এবার দেখো এখানে কি করে দিব আমরা, একটা হোলস not দিয়ে দিব। কি দিয়ে দেবো, একটা হোলস not দিয়ে দেবো। হোলস not দিয়ে দিলে আমরা কিন্তু লজিক সূত্র শিখেছি, যে কি সূত্র, যে আমরা কিন্তু সূত্র শিখেছি দেখো যে A not into A not, এটা কিন্তু এ কি হয়, এ not into এ সমান সমান এ হয়। তাহলে এখানে কিন্তু সেই লজিকটা A not into A not, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে এ বি, তাহলে এ বি অক্ষে A B, A B not. আচ্ছা, তারপর কিন্তু এই নটটা রয়ে গেছে, তাহলে কিন্তু এখন দেখো এটা কি হয়ে গেল, ডাবল not কিন্তু উঠে যায়। দেখো ডাবল not কি হয়, উঠে যায়। ডাবল not উঠে গেলে তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম দেখো যে এ আর বি। তাহলে এটার সাহায্যে কি করব আমরা, এটার সাহায্যে কিন্তু দেখো ইংরেজি একটা ডি অঙ্কন করে দিলাম, তাহলে এটাই কিন্তু আমার অ্যান্ড গেট। তাহলে কি করলাম, ন্যান্ড গেটের সাহায্যে অ্যান্ড গেট বাস্তবায়ন করলাম। তাহলে এখন দেখো আমরা কি প্রমাণ করেছি, ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন, এবং দেখো যে ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট। তাহলে তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। তাহলে কিন্তু এখন সর্বশেষে একটু বাংলা লিখে দিলে তুমি ফুল মার্কস পেয়ে যাবে যে যেহেতু ন্যান্ড গেট দ্বারা তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায়, তাহলে সেহেতু ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, এটা লেখার প্রয়োজন নয়। তাহলে সরাসরি কি লিখবে, প্রমাণ করা হলো, এটা কিন্তু লিখে দেবে। যেহেতু ন্যান্ড গেট দ্বারা তিনটি মৌলিক গেট, এই যে তিনটি গেটই কিন্তু আমরা বাস্তবায়ন করেছি, সেটা যে, আহ, তোমার not gate, আহ, আমাদের কিন্তু তিনটি মৌলিক গেট, সেটা কি not gate, or gate এবং অ্যান্ড গেট, সেই তিনটি কিন্তু আমরা প্রমাণ করেছি। তিনটি প্রমাণ করার শেষে তুমি সুন্দর করে একটু বাংলা লিখে দিলে ফুল মার্কস পাবে। যে আশা করি যে ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, এটা প্রমাণ করো বা ব্যাখ্যা করো, এটা, এটা তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।